আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি যেটা দেখাবো যে আপনারা ইনকিউবেটর মেশিনে কীভাবে ডিম ঘোরানো হয়। অনেকেই আছেন এটা বোঝেন না যে কীভাবে ইনকিউবেটর মেশিনে ডিম ঘুরাইতে হয়। তো আজকের ভিডিও তাই দেখাবো যে কীভাবে ইনকিউবেটর মেশিনে ডিম ঘুরাইতে হয়। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। অবশ্যই একটা কথা বলবো যে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন ভিডিও শুরু করি। হ্যালো এভরিওয়ান, এই যে হচ্ছে আমাদের ইনকিউবেটর মেশিন দুইটা। এটার ভিতর হচ্ছে আপনার হাঁসের ডিম আছে আর এটার ভিতরে হচ্ছে মুরগির ডিম। তো চলুন কীভাবে ডিম ঘুরাইতে হয় আপনাদের দেখাই। ইনকিউবেটর মেশিন খুললাম, এই যে হচ্ছে আমার ডিমগুলো। দেখুন আমি কীভাবে ডিমগুলো ঘুরাই, মানে জাস্ট একদম সহজ। এইভাবে নাম্বার লিখে রাখবেন বা যে কোনো একটা চিহ্ন দিয়ে রাখবেন যাতে আপনার ডিম ঘুরাইতে সহজ হয়। অনেকে আছে ম্যানুয়াল ইনকিউবেটর ইউজ করেন কিন্তু কীভাবে ডিম ঘুরাবেন এটা জানেন না, যার কারণে অনেক সমস্যা ফেস করেন। এইভাবে আপনারা ডিম ঘুরাবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যাই হবে না। শুধুমাত্র জাস্ট ডিমটা ধরবেন, যেই পাশে আছে উল্টিয়ে অন্য পাশ দিয়ে দিবেন। চিহ্ন দিলে আপনার সুবিধা হয়, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। যেহেতু অনেক বেশি ডিম দেওয়া, চিহ্ন না দিয়ে রাখলে আপনি কোনটা ঘুরাইছেন কোনটা ঘুরাননি এটা বুঝতে পারবেন না। এই কারণে হচ্ছে চিহ্নটা দেওয়া, যাতে বোঝা যায় যে কোনটা ঘুরাইছি কোনটা ঘুরাইনি। এভাবে প্রত্যেকটা ডিম আপনি উল্টে উল্টে ঘুরিয়ে দিবেন। অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমার ইনকিউবেটর মেশিনে পানি দেওয়া নাই কেন। এর কারণ হচ্ছে এটাই আমার যে আর্দ্রতা দরকার সেই আর্দ্রতা পরিপূর্ণ রয়েছে, এই কারণে হচ্ছে এটার ভিতরে আমার কোনো পানি দেওয়া নেই। কিন্তু যদি দেখেন এই হাঁসের ডিমের ইনকিউবেটর আমি দেখাচ্ছি, এটার ভিতরে কিন্তু অবশ্যই পানি দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে চীনা হাঁসের ডিম, এটার ভিতরে কিন্তু পানি দেওয়া আছে। যেহেতু এটা একটু আর্দ্রতা বেশি প্রয়োজন, এই কারণে এটার ভিতরে কিন্তু আমি পানি দিয়ে রাখছি, যেহেতু আর্দ্রতাটা ঠিকঠাক মতো থাকে। অবশ্যই ডিম ঘোরানোর সময় একটু সতর্কতা অবলম্বন করবেন যে একটা ডিমের সাথে আর একটা ডিম ধাক্কা বা টাক লেগে ভেঙে বা ফেটে না যায়, এদিকটা একটু খেয়াল রাখবেন। এছাড়া একদমই সহজ, ঠিক এত সহজেই ডিমগুলো ঘুরিয়ে দেওয়া যায়। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। তো ধন্যবাদ, দেখাবে আরও একটি নতুন ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণ পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।